চলো ঘুরে আসি পক্ষ থেকে আমরা বাবা অমরনাথের দর্শনে যাচ্ছি।
নামলাম। এটা RFID camp, এটা RFID card centre. চলুন এবার এখান থেকে বেরোই, বেরিয়ে আমরা যাব সিম কার্ডের উদ্দেশ্যে। বাইরে হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে।
এটাই এখন সব থেকে বেশি চিন্তা।
হ্যাঁ, বৈষ্ণোদেবী ধাম এটা। ভগবতী নগর বেস ক্যাম্পের কাছে নামলাম।
আমরা ভগবতীনগর বেস ক্যাম্পে এলাম, পরে অবশেষে 2 ঘন্টা পরে সেমি ডিলাক্স পেলাম। এসি দিল না, এসি দেওয়া হচ্ছে না বললো। তবে এখানে অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছি।
ট্রেন নাম্বার 13151 জম্মু তাওয়াই এক্সপ্রেসে আজকে আমাদের যাত্রা শুরু করলাম। জম্মুতে গিয়ে নামবো পরশু দিন সকালবেলা 8:30। রাইট টাইম তাই বলছে। জার্নি শুরু, এবার দেখা যাক কতক্ষণ সময় লাগে। এই প্রথম এতক্ষণ ট্রেনে জার্নি করবো। যাচ্ছি কোথায় এটা হলো বড় প্রশ্ন, যাচ্ছি কোথায় সেটা ভিডিওটা দেখতে থাকো, আশা করি জানতে পারবে। সবুজ প্রকৃতির বুক চিরে ট্রেন এগিয়ে চলল তার নিজের গন্তব্যে, নিজের গতিতে। তার সঙ্গে যেদিকে তাকাচ্ছি শুধু সবুজ আর সবুজ, কি অপরূপ লাগছে দেখতে। এই দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বর্ধমান স্টেশন। ঘড়িতে সময় বলছে 1:10। মাত্র 5 মিনিট হল্ট দিয়ে আমাদের ট্রেন আবার ছুটে চলল তার নিজের গন্তব্যে। জানি না কেন সকাল থেকে আকাশের মুখ ভার হয়ে রয়েছে, একটুকু সূর্যের দেখা নেই। এই দেখতে দেখতে বিকেল হয়ে এলো। ঘড়িতে সময় বলছে 5:40। আমরা পৌঁছে গেলাম পরেশনাথ স্টেশনের কাছে। আর তার সাথে সাথেই ট্রেনের জানলা দিয়ে লক্ষ্য করলাম কি সুন্দর সূর্য দেখা যাচ্ছে। সামান্য হলেও মনটা বেশ খুশি হয়ে উঠল। কেমন লাগছে সেটা তোমরাও দেখো এবং সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবে।
প্রথম দিন ট্রেনে রাত কাটিয়ে পরের দিন সকালটা হলো 6টা 20-তে অযোধ্যা ধাম স্টেশনের কাছে। অযোধ্যা মন্দিরকে ডান দিকে রেখে আমাদের ট্রেন এগিয়ে চলল তার নিজের গন্তব্যে। আর তার সাথে সাথেই দেখা মিলল পাটনা কোটা এক্সপ্রেস, যা অযোধ্যা ধাম এন্ট্রি করছে, আর আমাদের ট্রেন তাকে ক্রস করে এগিয়ে চলল তার নিজের গন্তব্যে। আমাদের এই যাত্রা প্রায় 44 থেকে 45 ঘন্টার, যা আমরা প্রায় অর্ধেকের বেশি সময় কাটিয়ে ফেলেছি ট্রেনের এই ছোট্ট সিটে বসে। সকলে যে যার মতো করে সময় কাটাতে ব্যস্ত হয়ে পড়েছে। তার সাথে আমি আমাকেও ব্যস্ত করে তুললাম প্রকৃতির এই সুন্দর ছবি ফ্রেমবন্দি করতে। এরকমভাবে বেশ কিছুটা সময় কাটানোর পর বিকেল 3:25 নাগাদ আমাদের ট্রেন এসে পৌঁছালো রোজা স্টেশনে। এখানে ট্রেনের হল্ট ছিল মাত্র 5 মিনিট, কিন্তু সেই সময়টা 25 মিনিটে গিয়ে দাঁড়াতে তখন এক প্রকার বাধ্য হয়ে যখন ট্রেন থেকে নামলাম, নেমে চারপাশটা একটু বোঝার চেষ্টা করলাম, তখনই দেখলাম পাশ থেকে বেরিয়ে গেল অমৃত ভারত এক্সপ্রেস। কোথা থেকে এলো, কোথায় গেল কিছুই জানি না। তাই জন্য হয়তো আমাদের ট্রেনটাকে এরমভাবে দাঁড় করিয়ে রেখেছিল।
একবার সবাই মিলে হি হা করে দাও একবার দেখি। সেটা দীপঙ্কর সকালবেলা গিয়ে যখন ট্রেন দাঁড়িয়েছিল ড্রাইভারের সাথে গিয়ে কথা বলে এসেছে যে দুদিন যা করেছো করেছো, আজকে ঠিক টাইমে ঢুকবে। সেই হিসেবে টাইমেই ট্রেন ঢুকছে। এরপর স্টেশনে নেবে, আমাদের অনেক পরিকল্পনা আছে। আসল পরিকল্পনা আগামী পরশুদিন বাবার দর্শন।
ব্যাস, শুভেন্দুদা বলে দিয়েছে। ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন ওই যে ওখানে বসে আছে। চলো ট্রেন থেকে নেমে দেখা যাচ্ছে। এখন টাইম হয়ে গেছে 9টা সকাল।
চলো ঘুরে আসি পক্ষ থেকে আমরা বাবা অমরনাথের দর্শনে যাচ্ছি।
নামলাম,
আমাদের দিন আছে, প্রথম দিনেই যাওয়ার দিন আছে 3 জুলাই। বালতাল রুটে আমরা যাব। আমরা আজকে বালতাল দিয়েই ফিরবো।
বালতাল দিয়ে ফিরবো।
আমরা আজকে এসে জম্মু স্টেশনে নামলাম। এখন সকাল 9টা 5 হয়েছে। ট্রেন টাইমেই ঢুকেছে। গতকাল ট্রেনটা 2 ঘন্টা লেট ছিল, কিন্তু আজকে ঠিক টাইমে ঢুকেছে। সবই বাবার ইচ্ছে, যদি ওয়েদার সব ঠিক থাকে আমরা 3 তারিখ বাবার দর্শন পাচ্ছি।
46 ঘন্টা জার্নি করে এসে পৌঁছালাম জম্মু তাওয়াই স্টেশনে। 13:15 1 ট্রেন ছিল জম্মু তাওয়াই এক্সপ্রেস। এখন বর্তমানে জম্মু স্টেশনে একটু দাঁড়িয়েছি, এখান দিয়ে বেরোবো আমরা। ওয়েদার একটু খারাপ আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, গরমটাও নেই, যেটা ভয় পেয়েছিলাম যে গরম থাকবে হয়তো, কিন্তু গরমটা নেই, এটা একটা ভালো তারপর এখান থেকে বেরোই, বেরিয়ে আমাদের প্রথম কাজ থাকবে একটা সিম কালেক্ট করা, আর তারপর RFID card collect করা, তারপর আমরা যাব ভগবতীনগর বেস ক্যাম্প। চলো বেরিয়ে দেখা হচ্ছে। সবাই আমরা একসাথে চলেছি। এখন প্রচুর যাত্রী এসছেন।
আমরা এখন RFID কার্ডের দিকে যাচ্ছি, পাশেই আছে স্টেশনের পাশেই। বহু ভক্ত বাবার দর্শনের উদ্দেশ্যে যাচ্ছে, সবই বাবার কৃপা।
এটা RFID camp, এখান দিয়ে এন্ট্রি আছে, আমরা এখান দিয়ে ঢুকবো, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, সো ক্যামেরা এখানে অফ করতে হবে। RFID কার্ডটা কালেক্ট করে তারপর আবার ভিডিওতে ফিরে আসছি। এটা RFID card centre, এখান থেকে লাইন দিয়ে সব ভক্তরা RFID card collect করলো। এরকম সুন্দর একটা পরিষেবা পাচ্ছি আমরা JNK থেকে। RFID card এই আমরাও পেয়ে গেছি। চলুন এবার এখান থেকে বেরোই, বেরিয়ে আমরা যাব সিম কার্ডের উদ্দেশ্যে। বাইরে হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আরো একবার দেখিয়ে দিই, এটা হলো জম্মু স্টেশন। এখান থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এই যে পাশেই হচ্ছে RFID card counter, এখান থেকে কালেক্ট করে আমরা এখন ওইদিকে যাচ্ছি। জম্মু স্টেশন, স্টেশনের বাইরে বেরিয়ে এই সামনে এখানে রয়েছে আপনার দুটো ATM। এখান থেকে বাইরে বেরিয়ে আমরা সিম কার্ড কালেক্ট করব। বৃষ্টিও চালু হয়ে গেছে ঝিরঝির করে, যেটার ভয় পাচ্ছিলাম।
আমাদের এখন এটাই এখন সব থেকে বেশি চিন্তা, ওয়েদার।
হ্যাঁ,
ওয়েদার যদি ভালো থাকে বাবার ইচ্ছায় সব হয়ে যাবে।
যত ইচ্ছা রোদ্দুর উঠুক, অসুবিধা নেই, বৃষ্টিটা যেন না হয়।
হ্যাঁ, বৃষ্টিটা যেন না হয় বাবার কাছে এটাই প্রার্থনা করি।
হাফ রাস্তা চলে এসেছি, আর হাফ রাস্তা বাকি বাবার দর্শন পেতে।
আজকে আমাদের মোট চারখানা কাজ। প্রথম হচ্ছে RFID, second হচ্ছে সিম কার্ড, থার্ড হচ্ছে আগামীকালের জন্য বালতালের বাস বুকিং, তারপরে আমাদের থাকার জায়গা। এইমাত্র একটা কমপ্লিট হলো, RFID কার্ডটা হয়ে গেছে,
মেন কাজটাই হয়ে গেছে। এখান থেকে আপনারা ভগবতী নগর বলুন, কাটরা বলুন, জম্মু, শ্রীনগর, বিভিন্ন জায়গায় যাওয়ার, বালতালে যাওয়ার পর্যন্ত প্রিপেড ট্যাক্সি, শেয়ার ট্যাক্সি এইসবগুলো পেয়ে যাবেন। তো বিশাল বড় পার্কিং রয়েছে এখানে, এখান থেকে ওই বাস, গাড়ি এগুলো সব ছাড়া হয়। আমরা স্টেশন চত্বর থেকে এক্সিট করছি, করে আশেপাশেই কোনো দোকান থেকে সিম কার্ড কালেক্ট করব। স্টেশন থেকে ঠিক এক্সিট করবার পরই ডান হাতে পড়ছে বৈষ্ণবী ধাম, যেখানে খুব সহজে অল্প পয়সার বিনিময়ে আপনি AC, non AC dormitory book করতে পারেন। আমাদেরও বুক করা রয়েছে, আমরা ফেরবার পথে এখানেই থাকবো। 4 তারিখ এবং 5 তারিখ আমাদের বুক করা রয়েছে। আপনাদের একবার দেখিয়ে দিই। এই হলো, খুব সুন্দর পরিষেবা পাওয়া যায় এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন, অ্যাকোমোডেশন খুব ভালো। তাই আমরাও দেরি না করে আমরা অনলাইনে বুক করে নিয়েছিলাম। আমরা ফেরার পথে থাকবো। এই একটা ধাম, আমরা এর মধ্যে দিয়ে যাচ্ছি, এটা বাঁদিকে পড়ছে আমাদের। এটা একটা রাম মন্দির রয়েছে আমাদের বাঁদিকে, অসাধারণ সুন্দর। ভেতরে মা সীতা এবং রামলালা বিরাজমান। পুরো মন্দিরটা ডেকোরেশন করা হয়েছে কাঁচ দিয়ে। উল্টো দিকেও একটা মন্দির রয়েছে ভোলেনাথের। বৈষ্ণোদেবী ধাম এটা বিশাল বড়। তার পেছনেই রয়েছে সরস্বতী ধাম, ওই লাল রঙের সেট যেটা দেখা যাচ্ছে। অনেক লোক একসঙ্গে থাকতে পারবে। আমরা ফাইনালি এখান থেকে সিম কার্ড নিলাম, জিওর সিম নিলাম, 300 টাকা, 1.5 জিবি নেট, 30 দিনের রিচার্জ থাকছে। ভালো, সবাই বলছে ভালো, জিওর সার্ভিসটাই বেটার, তাই চিন্তা ভাবনা না করে জিওটাই নিয়ে নিলাম। এখানটা একটা ছোটখাটো মার্কেট টাইপের রয়েছে, খাবারের স্টল ফল সবই রয়েছে, মোটামুটি খাবার দাবার সবই পাওয়া যাচ্ছে। ওখানে ড্রাই ফ্রুটসেরও দোকান রয়েছে অনেক।
আর 2-5 মিনিটের মধ্যে এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে দেখা হচ্ছে। স্টেশনের বাইরে থেকে অটো করলাম, পার অটো 150 টাকা করে নিচ্ছে। আমরা একটা অটোয় আপাতত তিনজন আছি আর একটা অটোয় চারজন আছি, দুটো অটো করা হয়েছে। এখান থেকে ডিস্টেন্স হলো 6 কিলোমিটার ভগবতীনগর বেস ক্যাম্পে। আমরা কিছুটা এরকম ভাবে বসেছি, জায়গার অভাব, কিছু করার নেই। বেশিক্ষণ সময় লাগবে না, 20 থেকে 30 মিনিটের মধ্যে পৌঁছে যাব। ওয়েদারটাকে নিয়ে এখনো ভয়ে আছি। ভগবতীনগর বেস ক্যাম্পের কাছে নামলাম, এখান থেকে লাইন দিয়ে যেতে হবে। চেকিং করছে, এখানে ক্যামেরা করা যাবে না। ভগবতীনগর বেস ক্যাম্পে আমরা চলে এসেছি। বিস্তর চেকিং এর মাধ্যমে 3-4 জায়গায় চেকিং হলো। হওয়ার পর ওইদিকে আছে পেহেলগাঁও দিয়ে যাওয়ার রুটের বাসের জন্য টিকিট কাটার কাউন্টার, আর এখানে হচ্ছে আপনার বালতাল রুটের। এখন আমরা বালতাল রুটের বাসের টিকিট করবার জন্য ওখানে লাইন দিয়েছি। সঙ্গে সঙ্গে আমরা এসি ডরমিটরি রুম নেওয়ার জন্য ফর্ম দিয়েছে, সেই ফর্ম ফিল আপ করছি আমরা। সেই ফর্ম ফিল আপ করে ওখানে জমা করতে হবে, তারপর সেই টোকেন পাবো, টোকেনের মাধ্যমে আমরা রুমে এন্ট্রি পাবো। আর এইখানে হচ্ছে বালতাল রুটের টিকিট কাউন্টার বাসের। এবারের বাস ভাড়া এরকম চার্ট করে দিয়ে দেওয়া হয়েছে। বিস্তর লাইন পড়েছে এখানে, আমরাও লাইনে দাঁড়িয়ে আছি। কিন্তু পেহেলগাঁও দিয়ে যাওয়ার বাসের যে লাইনটা সেটা অত্যাধিক বেশি, কারণ ওই রুটেই বেশিরভাগ যাত্রীরা যাওয়াটা প্রেফার করে।
ওইদিকে রুম রয়েছে, রুমে যাব, দেখাবো। এখানে আপাতত এখানে ফর্ম ফিল আপ করা হচ্ছে আমাদের। এখান থেকে যা একটা যাত্রা হেল্প বুক করেছে, যার মধ্যে যাবতীয় নাম্বার, হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, এরকম টাইপের। এটা সব যাত্রীদের দিচ্ছে, যারা রুম বুক করতে যাচ্ছে ওই ফর্মের সঙ্গেই দিচ্ছে। ইনকেস যদি কোনো রকম কোনো দরকার পড়ে তো তাহলে এটা এখান থেকে আপনি সব নাম্বারই পেয়ে যাচ্ছেন যোগাযোগ করে হেল্প পাওয়ার জন্য। Shri Amarnath yatra 2025।
আমরা ভগবতীনগর বেস ক্যাম্পে এলাম তখন 10টা বাজে। তো 10টা বাজার পর এসে আমাদের বিশেষ করে টাইম যেটা লাগলো বাসের টিকিট কাটতে, কারণ হচ্ছে বাসের টিকিটের বিশাল বড় লাইন। এখানে তিনখানা দেওয়ার কথা, ডিলাক্স, সেমি ডিলাক্স, এসি আর নর্মাল। প্রথমে আমরা দাঁড়িয়েছিলাম, সেমি ডিলাক্স দিচ্ছিল না, এসিও দিচ্ছিল না। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপর বললো যে হ্যাঁ 2 ঘন্টা পরে সেমি ডিলাক্স দেওয়া হবে। তো আমরা সেটা অপেক্ষা করলাম, করে অবশেষে 2 ঘন্টা পরে সেমি ডিলাক্স পেলাম। এসি দিল না, এসি দেওয়া হচ্ছে না বললো। তবে এখানে অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছি, কারণ যে যেমন পারছে ভিতরে ঢুকে, আমার সামনে আমি দাঁড়িয়ে আছি, একজন ঢুকলো, ঢুকে পুরো 34টা সিট হয় একটা বাসে, পুরো বাসটা সে বুক করে নিল। তো যাই হোক, আমরা পেয়েছি 1 থেকে 7 পর্যন্ত সিট নাম্বারও পেয়েছি। যেহেতু আমাকে দিয়েই প্রথম শুরু হলো, তো তার আগের বাসটা যেটা হলো সেটা হচ্ছে এক ভদ্রলোক ভিতরে ঢুকে 34খানা সিট সে একাই বুক করে নিল। অ্যাকচুয়ালি যারা লাইনে আছে তারা তো সব বুঝতে পারছে না ভিতরে কি হচ্ছে। আমি সামনে ছিলাম সেই জন্য, হ্যাঁ এখানে লাইন প্রচুর আছে, আমি সামনে ছিলাম বলে পুরো ব্যাপারটা দেখলাম।
এখানে বিস্তর লাইন পড়ে রয়েছে।
যা এখানে তো কিছু বলার নেই, সবই বাবার ইচ্ছে।
হ্যাঁ,
কেউ সেমি ডিলাক্সে যাবে, কেউ নর্মালে যাবে, কেউ এসিতে যাবে। জয় বাবা ভোলেনাথ।
যাই বলে কি। এখন আমরা যাচ্ছি ডরমেটরি রুমে। রুমে গিয়ে রুমটা দেখাচ্ছি। এখান থেকে একটু যেতে হবে, তো গিয়ে তারপর তোমাদের রুমটা দেখাচ্ছি। এই আমাদের শয়ন কক্ষ। কোনটা? এখানেই তো। কোনখান থেকে? এইখান থেকে পরপর পরপর এরকম বেড দিয়ে দিয়েছে। ফাইনালি ভগবতীনগর বেস ক্যাম্পে চলে এসেছি। এখানে দেখালাম অ্যাকোমোডেশনটা কিরকম, ভালোই ফাঁকাই আছে আপাতত। ভিড় বাড়বে আস্তে আস্তে, কারণ বাইরে প্রচুর লোক রয়েছে যারা এখনো টিকিট করে উঠতে পারেনি। ভেতরটা আর একবার দেখিয়ে দিই।
আমরা এরকম ভাবে এখানে সব বসে আছি পরপর পরপর। গেট, ফ্যান আছে, পরিষ্কার, একদম সুন্দর হাওয়া আসছে, এসি পরপর লাগানো রয়েছে। একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে যাবো আমরা খাওয়া দাওয়া করতে কিছু, কারণ সেই ট্রেনে খেয়েছি, তারপর আর কিছু খাওয়া দাওয়া করা হয়নি। চলো ফ্রেশ হয়ে আসি, তারপর দেখা হচ্ছে। এই সবে জাস্ট খাওয়া দাওয়া সেরে আসলাম, এসে আবার এই রুমের কাছে চলে এলাম, পেছনের রুম। ওপর থেকে এরকম লাগছে কিছুটা, বিশাল বড় এরিয়া। পরপর পরপর এদিকে রুম রয়েছে, তিনতলায় আছি আমরা। ওইখানটা থেকে খাওয়া দাওয়া করে এলাম। দিল্লি লঙ্গার, দিল্লি থেকে এসছে, লঙ্গার লাগিয়েছে, ওখানেই খেলাম আমরা ভাত ডাল। আগে চান করার কথা ছিল, তারপর খাওয়ার কথা ছিল, কিন্তু সবাই বললো না, যে আগে খেয়ে নিই তারপর চান করব। তাই খেয়ে দিয়ে এসে এখন চানটা করবো, চান করে একটু রেস্ট নেবো, কারণ আমাদের দুটোর মধ্যে বেরিয়ে যেতে হবে এখান থেকে বালতালের উদ্দেশ্যে। চলো দেখা হচ্ছে একেবারে বিকালবেলা। যাই বলে কি, এখন বিকাল হয়ে গেছে, বিকাল 5টা বাজে। যত বেলা যাচ্ছে তত ভিড় বাড়ছে। এইখানে পর্যন্ত যাত্রীরা এসে থাকছে। তার সাথে সাথে এরম ভাবে পুরো গোটা লনে লোকে ভরে গেছে, রুমগুলো তো ভর্তি হয়েই গেছে। যে বাসগুলো এখানে রাখা রয়েছে পার্কিং এ, এই বাসে করেই আমরা যাব। সন্ধ্যা হয়ে গেছে, রাত্রিবেলা 8:30 বাজে। আমরা একটু বাইরে গিয়েছিলাম, গেটের বাইরে একটু ঘুরে এলাম। ঘুরে টুরে এসে ভেতরে দেখছি এখন এরকম অবস্থা। তো ভিড়ে ভিড়, এখনো যাত্রী আসছে। এখানে সকালবেলা লাইন পড়েছিল, এখন এখানে লোকে বসে আছে, শুয়ে আছে।
Baltal রুটে বা বাসের কাউন্টার ওইদিকে দেখিয়েছিলাম সকালবেলা। এটা হচ্ছে পেহেলগাঁও রুটের রেড শার্ট এটা আছে। এখন যাই আমাদের ওপরে, একটুখানি রেস্ট করবো। রাত্রিবেলা আবার উঠতে হবে, উঠে বেরোতে হবে। বাইরে থেকে ঘোরা হলো, খাওয়া দাওয়া হলো, এবার এসে এখানে একটু রেস্ট নেবো। সব এখানে বসে রয়েছে। চলো, এখন বলবার মতন কিছুই নেই, রেস্ট নিই, মাঝরাতে বেরোনোর আছে। ঠিক আছে, দেখা হচ্ছে মিড নাইটে।